আজকে তোমাদেরকে কম দামে ফেস এবং বডি হোয়াইটেনিং এর একটা কম্বো দেখাবো, যেখানে তোমরা ফেস থেকে শুরু করে লিপ এবং বডি সবকিছুর প্রোডাক্ট একটা কম্বোতে পেয়ে যাচ্ছ। আজকের ভিডিওটা স্টুডেন্টদের জন্য অনেকটা হেল্পফুল হবে, কারণ আজকের ভিডিওতে দেখাবো ফেস এবং বডির হোয়াইটেনিং কম্বো, যেটা তোমরা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবা। তো এই কম্বোতে পাচ্ছ তোমরা 6 in 1 এই রেনবো কম্বো প্যাকটার সাথে একটা হচ্ছে স্পঞ্জ পাবা, একটা স্যাফরন সোপ পাবা, একটা বডি স্ক্রাব পাবা, একটা বডি ক্রিম পাবা, একটা ফেস ক্রিম পাবা, মানে ফেস নাইট ক্রিম পাবা, সাথে হচ্ছে একটা মাস্ক পাবা, আর হচ্ছে লিপের জন্য একটা লিপ বাম পাবা। সো এটা হচ্ছে টোটাল একটা কম্বো, যেখানে একটা কম্বোতে 8টা প্রোডাক্ট থাকবে। এই টোটাল কম্বোটার প্রাইস হচ্ছে 2550 টাকা। আমাদের ভিডিও দেখে যারা এই কম্বোটা অর্ডার করবা তাদের জন্য একদম রিজনেবল প্রাইস, মানে 1499 টাকায় পেয়ে যাচ্ছ। আর এই কম্বোটা আমি নিয়েছি Jannat Cosmetics Stuffe's page থেকে, উপরে পেজের লিঙ্ক দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো শুরুতেই হচ্ছে স্যাফরন সাবানটা দিয়ে আমি আমার পুরো ফেসটা ক্লিন করে নিলাম। এরপর হচ্ছে 6 in 1 যে ভিআইপি রেনবো কম্বো প্যাকটা আছে সেটা স্টেপ বাই স্টেপ আমি ব্যবহার করব। এখানে হচ্ছে 6টা স্টেপ আছে, তো একটার পর একটা স্টেপ আমি করে নিচ্ছি। প্রথমে ক্লিনজার, তারপর হচ্ছে স্ক্রাবিং আছে, এরপর হচ্ছে সুদিং জেল আছে। তো আমি এখানে 1 2 3 4 5 6 এখানে লিখাই আছে, তো এটা দেখে সুন্দর করে আমি পুরো ফেসিয়ালটা করে নিলাম। এইটা হচ্ছে তোমরা সপ্তাহে একদিন ব্যবহার করবা। এই কম্বোতে যেই তোমরা কম্বো প্যাকটা পাচ্ছ 6 in 1, এটা তোমরা সপ্তাহে একদিন ব্যবহার করবা। এটা ফেসিয়ালের কাজ করে, যারা পার্লারে গিয়ে ফেসিয়াল করতে পারো না তারা বাসায় বসে এই কম্বো প্যাকটা দিয়ে সুন্দর করে ফেসিয়াল করতে পারবা। আর সাথে হচ্ছে তারা এই কম্বোর মধ্যে একটা স্পঞ্জও দিয়ে দেয়, সো এই স্পঞ্জটাও তোমরা কিন্তু এই কম্বোতেই পেয়ে যাচ্ছ। তো এই একটা কম্বোর মধ্যে 8টা প্রোডাক্ট দিচ্ছে, আমার কাছে কম্বোটা খুবই জোস লাগছে। যদি হিসাব করতে হয় শুধু এই 6 in 1 rainbow combo প্যাকটার প্রাইসই কিন্তু 400 থেকে 500 টাকা আছে। সে জায়গায় কিন্তু তোমরা পুরো ফেস এবং বডির একটা টোটাল কম্বো তোমরা মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছ। তো আমি ফেসিয়াল করার পর এখন হচ্ছে এই মাস্কটা ব্যবহার করব black heads and white heads এর জন্য আমার নোজ এরিয়াতে। তো এই মাস্কটাও তোমরা পেয়ে যাবা। আর ফেসিয়ালটা কিন্তু তোমরা সপ্তাহে একদিন করবা, সাবানটা তোমরা প্রতিদিন ব্যবহার করবা। আর এই যে মাস্কটা দিয়ে দেয় এটা দিয়ে তোমরা black heads white heads remove করতে পারবা, খুব ইজিলি রিমুভ হয়ে যায়। তো এটা অ্যাপ্লাইয়ের পর প্রায় 15 থেকে 20 মিনিট লাগে শুকাতে। তো আমার নোজের এরিয়াতে হচ্ছে একটু হোয়াইট হেডস আছে, ব্ল্যাক হেডস আছে, তো এটা আমি রিমুভ করে নিলাম। তো এরপর হচ্ছে আমি আমার ফেসে নাইট ক্রিম ব্যবহার করতেছি। এটা এই কম্বোতেই পেয়ে যাবা কুইন হোয়াইটেনিং নাইট ক্রিম। এই নাইট ক্রিমটা হচ্ছে একদম ন্যাচারাল ভাবে স্কিনটাকে ব্রাইট করবে। এই কম্বোতেই তোমরা এই নাইট ক্রিমটা পেয়ে যাচ্ছ। তারপর এই কম্বোতে কিন্তু একটা লিপ বামও আছে, এটা কিন্তু ভাইরাল একটা লিপ বাম, এটা তো সবাই কম বেশি আমরা ব্যবহার করি। তো এরপর হচ্ছে আমি আমার বডি কেয়ারটা নিব। এখানে হচ্ছে বডি স্ক্রাবটা দেখাই তোমাদেরকে, যেমন স্মেলটা সুন্দর তেমন এটার কাজ এত ভালো। এটা হচ্ছে ওয়াকালির একটা বডি স্ক্রাব, যেটা ইউজ করার পর তোমাদের বডিটা একদম সফট থাকবে আর ভিতর থেকে ময়লাটা ক্লিন করবে। অনেক ভালো একটা রেজাল্ট পাইছি এই বডি স্ক্রাবটা ব্যবহার করে। তোমরা এটা অবশ্যই নিয়ে নেবে, তোমরা সিঙ্গেল চাইলে এটা অর্ডার করতে পারো। দেন হচ্ছে আমি একটা body cream, Kimbo body cream, এই বডি ক্রিমটা কিন্তু হোয়াইটেনিং এর অনেক ভালো কাজ করে। তো পুরো বডিটা তোমরা যত্ন করতে চাইলে অবশ্যই একটা স্ক্রাব এবং এই বডি ক্রিমটা নিয়ে নিবে, খুবই ভালো লাগছে আমার কাছে। তো তোমরা অবশ্যই Jannat Cosmetic Stuff page থেকে এই বডি কম্বোটা নিয়ে নিবে। পুরো কম্বো মাত্র 1499 টাকা, দ্রুত অর্ডার করে ফেলো তাদের পেজ থেকে।